দেশমাতা ও তিন তিনবার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় ফতুল্লা কৃষক দলের গণদোয়ার আয়োজন। বাদ আসর ফতুল্লা তক্কার মাঠে এই আয়োজন করা হয়। ফতুল্লা থানা কৃষক দলের সভাপতি জুয়েল আরমানের সভাপতিত্বে ও সাগর সিদ্দিকীর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব, নারায়ণগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব মশিউর রহমান রনি, ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
তিনি আপোষহীন নেত্রী হওয়ার কারণে তিনি দেশের জন্য, মানুষের জন্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের জন্য তিনি এই বাংলাদেশকে ত্যাগ না করে এই দেশেই থেকে এই বাংলাদেশের জন্য, মানুষের জন্য ভোট এবং যুবকদের ভোট যাতে দিতে পারে সেই ভোটের অধিকার আদায় করার জন্য যুদ্ধ করেছেন। তিনি কিনা স্বৈরাচার জিয়াউর রহমান বিরুদ্ধ করেছিলেন। শেখ মুজিবুর রহমান যেমন করে দেশকে বিক্রি করতে চেয়েছিলেন, ঠিক তদ্রূপভাবে আমাদের সকলের যার আদর্শে আমরা আদর্শিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিরুদ্ধ, ঠিক তখন কিন্তু এই স্বৈরাচার শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান এই দেশকে বিক্রি করে ভারতের কাছে বিক্রি করতে গিয়েছিল। ঠিক ওই সময় কিন্তু আমাদের নেতা আমাদের আদর্শ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিরুদ্ধে বাধা দিয়েছিলেন। বাধা দেওয়ার পরে তাকে নির্মমভাবে মৃত্যুবরণ করতে হয়েছে। ঠিক তদ্রূপভাবে তারই সন্তান শেখ মুজিবুর রহমানের সন্তান শেখ হাসিনা যেমন করে তিনি তার বাবাকে অনুসরণ করে এই বাংলাদেশে মার্শাল কায়দায় কায়েম করতে চেয়েছিলেন এবং বাংলাদেশে ভারতের কাছে বিক্রি করতে চেয়েছিলেন। ঠিক তখনই আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের জন্য, মানুষের জন্য, আমাদের জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে যারা ছিলেন তাদের জন্য ওই মুহূর্তে একটি বক্তব্য দিয়েছিলেন যে পার্শ্ববর্তী দেশকে আমরা বন্ধু ভাবতে পারি, পঙ্গু নয়। এই বক্তব্যটি আমরা প্রায় সময় বিভিন্ন সমাবেশে দিয়ে থাকি। এটাই সত্য ছিল, এটাই বাস্তব ছিল। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে আপোষহীন বলার কারণ হচ্ছে এখানে যে উনি দেশের জন্য, আমাদের জন্য আপোষ করেননি, নিজের স্বামীকে হারিয়েছেন, সন্তানকে হারিয়েছেন এবং নিজের জীবন বাজি রেখে এই দেশের মানুষকে, দেশের মানচিত্র রক্ষা করার জন্য এই আপনার এভারকেয়ার হসপিটালে আইসিইউতে থাকা অবস্থায় এখনো পর্যন্ত জীবন সঙ্গী করে তারপর কিন্তু একবার তিনি বলেনি আমি দেশ থেকে দেশের বাইরে চিকিৎসার জন্য যাবো। আপনি দেখেন তাকে চিকিৎসা করার জন্য স্বৈরাচার শেখ হাসিনা একাধিক চিঠি দেওয়া হয়েছিল, কিন্তু তিনি চিঠিটা আবার আল্লাহ কি মানে এটা কিভাবে বলবো, আল্লাহ তাকে সম্মান দেয়, তাকে সর্বোচ্চ সম্মান দিয়ে দিয়ে থাকে। তিনি আমাদের দেশ থেকে বেগম খালেদা জিয়াকে দিয়েছেন, তাকে বিদেশ থেকে ফেরত পাঠিয়েছেন এবং তাকে বিদেশে চিকিৎসা করার জন্য দিয়েছেন। আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের যে বর্তমান যে প্রেক্ষাপটে, এই প্রেক্ষাপটে যে নির্বাচন হওয়া রয়েছে সেখানে অনেক কর্মসূচি আমাদের হাতে দিয়েছে। সেই কর্মসূচির মাধ্যমে আমরা মানুষের জনগণের কাছে যাব, জনগণের পাশে যাব এবং মানুষকে বোঝানোর চেষ্টা করবো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলই হচ্ছে একমাত্র দল, যে দলটি হচ্ছে বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে মানুষকে নিয়ে ভাবে এবং মানুষকে স্বপ্ন দেখাতে পারে, যেটি অন্য সংগঠন পারে।
যে রণাঙ্গনে সরাসরি যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন, যুদ্ধ করেছিলেন, স্বাধীনতা ঘোষণা করেছিলেন, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন, তারই সহধর্মিণী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যে বারবার দেশের গণতন্ত্র বিপন্ন হতে চলেছিল, স্বৈরাচার এরশাদ, স্বৈরাচার হাসিনার আমলে আন্দোলনের মাধ্যমে এ দেশকে গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন। যার কথা না বললেই নয়, আজকে দেখেন বাংলাদেশের সর্বস্তরের জনগণ ওনার জন্য দোয়া করছেন। আমরাও আপনার দোয়া করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আজকের এই দেশের যে ক্রান্তিকালীন সময়, এই সময় যেন আমাদের এই নেত্রী আমাদের মাকে যেন বাঁচিয়ে রাখেন। আমরা যে গণতন্ত্র উত্তোলনের দিকে যাচ্ছি, যেন এই গণতন্ত্র উত্তোলন করতে পারি। নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে, নির্বাচন হবে। নারায়ণগঞ্জ 5টি আসনে 4টি আসনে নমিনেশন দিয়েছে। আমাদের নারায়ণগঞ্জ 4 আসনে যেটা বারবার আমরা আপনার এইভাবেই আপনার বঞ্চিত হই, সেই 4 আসন হয়তো আজকে পর্যন্ত আপনার কোনো প্রার্থী দেয়নি। যাই হোক, এখানে আপনার আমি সহ বেশ কয়েকজনই আপনার মনোনয়ন প্রত্যাশী উপস্থিত আছি। আমি যেটা বলতে চাই, দলের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, দলের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাকে নমিনেশন দিবেন, আমরা সবাই মিলেমিশে তাকে নির্বাচিত করে আমরা Narayanganj 4 থেকে আমরা তারেক রহমানকে আসন উপহার দিব।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যিনি দেশনেত্রী হিসেবে উপাধি পেয়েছেন, সেটা আজকে বাংলাদেশের মানুষ তার জন্য যে নিঃস্বার্থভাবে সর্বস্তরের মানুষ যেভাবে দোয়া করেছেন, সেই দোয়ার ফলশ্রুতিতে ইনশাল্লাহ আমরা আপনাদের একটা সুখবর দিতে চাই, সেটা হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগের থেকে কিছুটা হলেও সুস্থ হয়েছেন। আমরা বিশ্বাস করি এই সুস্থতার পেছনে বাংলাদেশের কোটি কোটি মানুষের যে নিঃস্বার্থ দোয়া, সেই দোয়ার ফসল। কারণ আল্লাহ এই কোটি কোটি মানুষের কারো না কারো যে মনের থেকে যে আবেগ, যে দোয়া, যে দেশনেত্রী বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য যেভাবে নিজের জীবন উৎসর্গ করে দেওয়ার মানসিকতা, উদারতা দেখিয়েছেন, সেটা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে বিরল। তাই আজকে সবার দোয়ায় উনি সুস্থতার দিকে এগিয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি অচিরেই উনি আমাদের মাঝে ফিরে আসবেন। এই নেত্রী যদি হারিয়ে যায় তাহলে বাংলাদেশ তার গতিপথ হারাবে। অতএব বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জিয়া আমাদের এখন অনেক বেশি প্রয়োজন। আমি প্রথমেই গতকালকে আপনারা জানেন যে বাংলাদেশের নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করেছেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাই, কারণ দীর্ঘ 16-17 বছর যে বাংলাদেশের মানুষ যে গণতন্ত্রের জন্য যে ভোটাধিকার প্রয়োগের যে আন্দোলন আমরা জাতীয়তাবাদী দল সহ অন্যান্য দল করেছে, তারই প্রাথমিক বিজয় হয়েছে কালকে এই তফসিল ঘোষণার মাধ্যমে। অতএব এই প্রাথমিক বিজয়ে যারা আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ আছে, বিভিন্ন দলের আছে, সবাইকে আমরা অভিনন্দন জানাই। আমরা এমন একটি পরিবেশ চাই, আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের রাজনীতিটা নতুনভাবে বিনির্মাণ করতে চান, এটা সম্পর্কে মানুষকে অবহিত করতে হবে। ইনশাল্লাহ আপনারা সবাই জানেন যে আমাদের দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশের প্রত্যেকটি মানুষের বিভিন্ন গোষ্ঠীর সাথে আলাপ আলোচনা করে উনি বাংলাদেশের মানুষের সামনে, জাতির সামনে 31 দফা উপস্থাপন করেছেন, যে 31 দফার মাধ্যমে বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করা যায়। জাতীয়তাবাদী দল কি করতে চায়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে জিনিসটি করতে চায়, যদি আপনাদের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে, যে প্রথম কাজটি হবে সেটা হলো বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠা করা। বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক তার যে গণতান্ত্রিক অধিকার, যে নাগরিক অধিকার, সেটা যাতে নিশ্চিত হয় সেই ব্যবস্থা করবে। বাংলাদেশের।
Report Sumon Islam, NNTV, Narayanganj.